আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার বারান্দায় কয়েকটা গাছ লাগাচ্ছি, বেগুন গাছ আর মরিচ গাছ। মাটিগুলা সার মেশানো নিয়ে আসছি, চা পাতা নিয়ে আসছি, মিশিয়ে লাগাবো। একটা বালতি ফাটা ছিল, এটাকে আমি ফুটো করে নিয়েছি। এই যে আমি গাছ লাগিয়ে নিলাম। এটা কামরাঙ্গা মরিচ বা অনেকে নাগা মরিচ বলে। এটা হচ্ছে সুরমা মরিচ আর হচ্ছে বেগুন। তিনটা গাছ লাগালাম। গাছগুলো আমি অনেক দূর থেকে নিয়ে আসছি। আর এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা আগেই ছিল। সুন্দর করে এখন বারান্দাটা পরিষ্কার করে নেব। সবাই আমার গাছগুলোর জন্য দোয়া করবেন। অনেক দূর থেকে নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।